ফেসবুকে কিভাবে ভিডিও আপলোড করবেন অনেকেই জানেন না, আজকে আমি দেখাবো। স্ক্রিনটাকে খেয়াল করেন যে কিভাবে প্রফেশনাল ভাবে আমরা ভিডিও আপলোড দিতে পারি। তো অনেকেই কিন্তু জানি না বা নতুন যারা তারা তো জানেই না। এখান থেকে এই যে দেখেন উপরে এই যে প্লাস আইকন দেখা যাচ্ছে, আমরা প্লাস আইকনে ক্লিক করে দেব। এখান থেকে এরপরে চলে আসছে যে দেখেন রিলস, আমরা রিলসে ক্লিক করে দেব। রিলসে ক্লিক করার পরে কিন্তু আমাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। তো গ্যালারি ওপেন হয়ে গেছে, এখন আমরা এখান থেকে কোন ভিডিওটা আপলোড দেব ওটা সিলেক্ট করব। তা আমি এখান থেকে একটা ভিডিও দেখাচ্ছি আহ আপনাদেরকে বোঝানোর স্বার্থে। আমরা এই ভিডিওটা আপলোড করব। এই যে আমাদের নাটকের শুটিং এর একটা ইন্টার্নিং ভিডিও, এটা আপলোড করব। তো যারা নাটকে অভিনয় করতে আগ্রহী তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারে। তো এই ভিডিওটা আমরা সিলেক্ট করব, এই ভিডিওটা আপলোড করব। এখানে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দিয়েছি, এরপর নেক্সটে ক্লিক করলাম, আমাদের কিন্তু ভিডিও রেডি হয়ে গেছে। ভিডিও রেডি যখন হয়ে গেছে এখন আপলোডের পালা। এখানে আপনি এই যে টাইটেল লেখা আছে এখানে কিছু লিখতে হবে, আর এখানে লেখা আছে ডিসক্রিপশন, মানে ডিসক্রিপশনে যে কিছু হ্যাশট্যাগ বা এই ধরনের কিছু লিখতে হয়। তো আপনাদেরকে বোঝানোর স্বার্থে আমরা অ্যাড টাইটেল এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করলে আমরা এখানে লিখবো যেমন সবাই কেমন আছেন, হুম সবাই কেমন আছেন এটুকু লিখে দিলাম। তারপরে টাইটেলের নিচে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে কিছু হ্যাশট্যাগ দিবেন। এই যে আমরা দেখেন হ্যাশট্যাগ কিন্তু এখানে দেওয়া আছে। এই হ্যাশট্যাগে ক্লিক করলে আমরা হ্যাশট্যাগে ক্লিক করে দিলাম, দেখেন অটোমেটিক কিছু হ্যাশট্যাগ চলে আসবে। তো অটোমেটিক যদি না আসে তাহলে আপনি এখানে ফেসবুক রিলেটেড কিছু হ্যাশট্যাগ দিবেন। তো আমরা ফেসবুক রিলেটেড কিছু হ্যাশট্যাগ, এই যে দেখেন এখানে অনেকগুলো সাজেস্ট করতেছে, আমরা এখান থেকে এগুলো কিন্তু অ্যাড করে দিতে পারি, ঠিক আছে। তো ফেসবুক সম্পর্কে আপনি পাঁচটা হ্যাশট্যাগ দিয়ে দেবেন, পাঁচটা হ্যাশট্যাগের বেশি দেবেন না। এরপরে দেখেন আপনি চাইলে এখান থেকে যে লোকেশন, লোকেশনটাও দিতে পারেন, আপনি যেখানে থাকেন বা যেই অডিয়েন্সদের টার্গেট করতেছেন, আপনার ভিডিওগুলো কোথায় থেকে মানুষ বেশি দেখে সেই লোকেশনটাও দিতে পারেন। এরপরে একটু উপরে উঠাবেন, উঠানোর পরে দেখেন এখানে লেখা আছে যে সি মোর সেটিংস, আমরা এখানে ক্লিক করে দেবো। সি মোর সেটিংসে ক্লিক করার পরে একটু উপরে উঠাবেন, এখানে আপনার কিছু কাজ আছে, সেটা হলো কি, এই যে এখানে দেখেন পাবলিক লেখা আছে, আমরা এখানে ক্লিক করলাম। ক্লিক করে দেখলাম যে আমাদের এটা কিন্তু পাবলিক করা আছে। অনেকের ভিডিও কিন্তু প্রাইভেট থাকার কারণে ভিডিও আপলোড করলে সে ভিডিওতে ভিউজ হয় না, তো এটা অবশ্য পাবলিক করে দেবেন, এটা খেয়াল রাখবেন। এরপর দেখেন এই যে আর্নিং বা অ্যাড, এই অ্যাড এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনি এখান থেকে তিন তিনটা ক্যাটাগরি সিলেক্ট করতে পারবেন, যেমন এই যে কমেডি, ড্যান্স, এই ধরনের আপনার ভিডিও যে রিলেটেড আপনি এই ধরনের তিনটাকে এখান থেকে সিলেক্ট করে দেবেন। তিনটার বেশি কিন্তু সিলেক্ট করতে পারবেন না। তো এখান থেকে আমি দেখাচ্ছি না, এটা ব্যাগে আসলাম। ব্যাগে আসার পরে এখান থেকে আপনার কাজ হলো এই যে বুস্ট রিল, হ্যাঁ এই যে বুস্ট রিল, এটাকে আপনারা অন করে দেবেন। আমরা এটা অন করে দিলাম। অন করে দিয়ে এখন যদি আমরা এই যে নিচে লেখা আছে শেয়ার নাও, এই শেয়ার নাওতে ক্লিক করলে কিন্তু আমাদের ভিডিওটা অলরেডি আপলোড শুরু হয়ে গেছে। এই যে দেখেন আমাদের ভিডিওটা কিন্তু এই যে আপলোড শুরু হয়ে গেছে, ঠিক আছে। তো এই নিয়মটা হলো প্রফেশনাল নিয়ম। আর এছাড়াও টিকটক, ফেসবুক, ইউটিউবে যে কোনো সমস্যা নিয়ে আমাদের সাথে কথা বলতে পারবেন স্ক্রিনে থাকা নাম্বারে। আর যদি মনিটাইজেশন সমস্যা হয়, মানে এক কথায় যত সমস্যা আছে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের অফিসের লোকেশন ঢাকা টঙ্গী আব্দুল্লাহপুর। যারা নাটকে কাজ করতে ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন সময় সীমিত। এই যে দেখেন আমাদের ভিডিওটা কিন্তু আপলোড হয়ে গেছে এখান থেকে, হুম আমাদের ভিডিওটা আপলোড হয়ে গেছে। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।